আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের লেকচার 7-এ একটা ম্যাথ দেখতে পাচ্ছ। এই ম্যাথটা স্টুডেন্টের জন্য ক্রিটিক্যাল হয়ে যায়। আমাকে একটা স্টুডেন্ট বলছিল যে স্যার এই টাইপসের একটা ম্যাথ আমাকে কমপ্লিট করে দিন, এটার জন্য একটা বেসিক দরকার। আমি বেসিকটা আগে 5 মিনিট আলোচনা করে আমি অঙ্কটা সমাধান করব। এখানে বলা হয়েছিল পি মাধ্যমে দুটি ভিন্ন উৎস, মানে মাধ্যম কিন্তু একটা, সেখান থেকে সৃষ্টি হয়েছে দুইটা কম্পাঙ্ক, একটা হচ্ছে 340 হার্টজ আর একটা হচ্ছে 400 হার্টজ। এদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যটা দেওয়া আছে, ঠিক আছে? এদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য এটা, তাহলে এদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য হবে 0.165 মিটার। এখন বলছে পি মাধ্যমে শব্দের বেগ কত। তোমাদেরকে ছোট্ট করে একটা জিনিস বুঝাইতে চাই, একটু মনোযোগ দিয়ে দেখো। যদি মাধ্যম ভিন্ন ভিন্ন হয় তাহলে সেক্ষেত্রে কম্পাঙ্ক হবে একটা, আর কম্পাঙ্ক যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে মাধ্যম হবে একটা। এখানে কিন্তু কম্পাঙ্ক ভিন্ন ভিন্ন, তাহলে আমাদের কম্পাঙ্ক আছে F1 হচ্ছে কত 340 হার্টজ, আর F2 আমাদের কত দেওয়া আছে 400 হার্টজ, ঠিক আছে? এখন এইখানে কিন্তু আমাদের কম্পাঙ্ক ভিন্ন ভিন্ন, আমাদের কম্পাঙ্ক কয়টা? দুইটা, কিন্তু দুইটা। তাহলে কম্পাঙ্ক যদি একের অধিক হয় তাহলে আমাদের বেগ হবে একটি। তাহলে বেগ কয়টি হবে? বেগ একটি হবে, একটা ভি হবে, তাহলে ভিপি মাধ্যম হবে, এটা পি মাধ্যম বলছে। আমি বলতে চাচ্ছি কম্পাঙ্ক ভিন্ন ভিন্ন হলে বেগ হবে একটি, আর বেগ ভিন্ন ভিন্ন হলে কম্পাঙ্ক হবে একটি, এর উল্টাটা হবে। এখন স্টুডেন্টের যে ট্রাবলটা সেটা হলো অঙ্কটা করতে গিয়ে কি করবে। এখন এই জায়গায় যদি আমি অঙ্কটা করতে চাই তাহলে এখানে আমাদের 1 নাম্বার বেসিক, এটা 2 নাম্বারে যদি একটা বেসিক বুঝাইতে চাই, 2 নাম্বারের যে বেসিকটা সেইটা হইল যে ল্যামডা 1 এবং lambda 2, lambda 2 minus lambda 1, এই সমীকরণের জন্য যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দিয়ে রেখেছে কোনটা সঠিক হবে এটা কিন্তু আমরা কেউ জানি না। এটা ডিপেন্ড করবে আমাদের কম্পাঙ্কের উপর। মনে রাখবা, এইটার জন্য যদি আমি ল্যামডা 1 কাউন্ট করি আর এইটার জন্য যদি আমি ল্যামডা 2 কাউন্ট করি, এটার জন্য ল্যামডা 2 কাউন্ট করি, তাহলে আমরা ল্যামডা 1 থেকে ল্যামডা 2 মাইনাস করবো নাকি ল্যামডা 2 থেকে ল্যামডা 1 মাইনাস করবো, এটা নির্ভর করবে আমার কম্পাঙ্কের উপর। কেন এটা একটু বোঝো। কম্পাঙ্কের সাথে এই তরঙ্গ দৈর্ঘ্যের একটা সম্পর্ক আছে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। কেন? এখানে যদি আমার যেটার কম্পাঙ্ক কম তার তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি, এর কম্পাঙ্কটা বেশি, এর তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটা কম, এর কম্পাঙ্ক কম তাহলে ল্যামডা 1টা বেশি হবে ল্যামডা 2 থেকে, বুঝতে পারছো? তাহলে এখন যদি এটা হিসাব করতে চাই তাহলে শর্ত মতে শর্ত মতো যদি আমরা হিসাবে যাই তাহলে এটার জন্য হবে ল্যামডা ওয়ান থেকে ল্যামডা টু মাইনাস হবে। কেন মাইনাস হবে? কারণ এর কম্পাঙ্কটা কম, যার কম্পাঙ্ক কম তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি। তাহলে ল্যামডা ওয়ান মাইনাস এর কম্পাঙ্কটা বেশি, তাহলে এর তরঙ্গ দৈর্ঘ্যটা কম। তাহলে এটা হচ্ছে ল্যামডা টু সমান কতটুকুর পার্থক্য? 0.165, এই 0.165। মানে আমি বুঝাইতে চাইলাম এখানে যে F1 অবশ্যই ছোট, F2 হচ্ছে বড়। এটার জন্য আমি ল্যামডা ওয়ান ধরছি, ঠিক আছে, এটার জন্য আমি ধরছি কি ল্যামডা টু। এটা এইখানে একটা হিসাব মনে রাখতে হবে, অবশ্যই ল্যামডা ওয়ানটা বড় হবে। কেন? যার কম্পাঙ্ক কম, এটার জন্য কম্পাঙ্ক ছিল কত? এটার জন্য কম্পাঙ্ক ছিল 340, আর এটার জন্য কম্পাঙ্ক ছিল হচ্ছে 400। তাহলে অবশ্যই এর কম্পাঙ্ক কম, তার তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি হবে, আর এর কম্পাঙ্কটা কি বেশি, তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটা কম হবে। তখন কম কম্পাঙ্কের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়ানটা বেশি হওয়ার কারণে এটার থেকে এটা বাদ দিতে হবে, এই জন্য ল্যামডা ওয়ান থেকে ল্যামডা টু বাদ হবে। এটা যদি উল্টাপাল্টা করে তাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। এখন আমরা ল্যামডা ভি সমান কি জানি? ভি সমান কিন্তু আমরা জানি এফ ল্যামডা। ভি সমান আমরা কি জানি? F lambda. তো ভি সমান যদি এফ ল্যামডা হয়, তাহলে ল্যামডা সমান আমরা জানি উপরে ভি নিচে কি এফ। তাহলে ভি এবং এফ, আমি কি বলছি যে কম্পাঙ্ক ভিন্ন ভিন্ন হলে বেগ কয়টা হয়? একটা বেগ হয়। তো এখানের জন্য যেটা হবে, তাহলে উপরে হচ্ছে ভিপি, নিচে হচ্ছে F1, minus উপরে হচ্ছে ভিপি, এটা হচ্ছে F2, তাহলে 0.165। জানি না এটা তোমাদের হচ্ছে মাথায় ঢুকছে কিনা, কিন্তু বিষয়টা হচ্ছে আমার মনে হয় এটা ক্লিয়ার এখন তোমাদের। কেন? এখানে দেখো এই যে ল্যামডা সমান কিন্তু এই যে এটা লেখা, যেহেতু পি মাধ্যম বলছে, এই যে দেখো মাধ্যম কিন্তু দেখো একই আছে, কিন্তু কম্পাঙ্ক ভিন্ন ভিন্ন হয়ে গেছে। তাহলে আমাদের ভিপি বের করতে হবে, কেন আমাদের পি মাধ্যম চাইছে। তাহলে এখান থেকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে আমাদের এখানে কিন্তু কি থাকবে, এখানে ওয়ান থাকবে। তাহলে আমরা ভিপিটা যদি কমন নিয়ে নিই তাহলে উপরে ওয়ান নিচে F1, minus উপরে ওয়ান নিচে আমাদের কি F2 সমান এখানে কত পাচ্ছি 0.165। এখন ভিপি এফ এর মানটা কত জানি আমরা, F1 340 minus F2-র মান কত 400, তাহলে 0.165। আমরা যদি ক্যালকুলেশন করে এটা লসাগু করি তাহলে হচ্ছে ভিপি এখানে 6800 হবে। তাহলে এটা 340 দিয়ে যদি এটাকে ভাগ দিয়ে দিই তাহলে আমরা এখানে কত পাবো, 3 পাবো। আর এটা যদি এটা দিয়ে দিই, আচ্ছা তাহলে এখানে আমরা কত পাচ্ছি 3, 340, আচ্ছা 6800, এটা দুটো গুণ করা হয়েছে, তাহলে এখানে কত আসতেছে হিসেবটা, এটা মনে হয় হবে 400 মাইনাস 340, তাহলে এখানে 0.165। তবে এখানে ক্যালকুলেশন করলে আমার বিশ্বাস এখানে যে মানটা পাবে 400 থেকে 340, আচ্ছা, এখানে ক্যালকুলেশন করে সব মিলে হিসাব নিকাশ করে তুমি কত পাচ্ছ এখানে? এক কথায় 3 পাচ্ছ, মানে লসাগু করে তুমি হিসাব করে নিয়ে এখানে আমার কাছে যেহেতু ক্যালকুলেটর নেই, 3 পাবে। যদি 3 পাও তাহলে এটা আমাদের এখন কি করতে হবে, আর গুণ করতে হবে। তাহলে এখানে আমাদের যেটা করতে হবে, যেটা গুণ করতে হবে যে ভিপি গুণন হচ্ছে 3, 6800 গুণন হচ্ছে 0.165, ঠিক আছে। আমার কাছে ক্যালকুলেটর নেই, এজন্য আমি হিসাবটা করলাম না, তোমার লসাগু সিস্টেমটা হিসাব করে নিই, ক্যালকুলেটর থেকে আমি হিসাবটা করে নিতাম। তাহলে ভিপি সমান দেখতে পাচ্ছি উপরে 6800 গুণন 0.165, নিচে হচ্ছে আমাদের 3। ক্যালকুলেশন করলে 2, এখানে আমরা ভিপি সমান পাবো 374 মিটার, সরি 74 মিটার পার সেকেন্ড। এটা হবে আমাদের তখন অ্যান্সার। এখানে কিন্তু লসাগুটা ভালো করে করে নিতে, কারণ আমরা কাছে ক্যালকুলেটর থেকে করে দিতে পারবো। তাহলে অ্যান্সারটা হবে কত, 374 মিটার পার সেকেন্ড। এটা হবে আমাদের ভিপি মাধ্যমে। কিন্তু বিষয় হচ্ছে এই জিনিসটা আগে ক্লিয়ার করতে হবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু লসাগুটা করে নিয়ে কিন্তু এখানে আমার বিশ্বাস। ওকে, ঠিক আছে, পরবর্তীতে এটার যে একটা আছে ক্রিটিক্যাল মেথড সেটা দিয়ে দেবো। চলো।